পাইকারি দামে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকা।
ভাঙবেও না, মচকাবেও না, ভাঙলে আমার।
ভাঙলে আপনার ভাই।
এই যে দিছে সাইডে, এবার দেখছেন যে আমার প্রায় 85 কেজি আমার ওয়েট আছে।
আবার পাড়াচ্ছে,
আবার এবার পাড়াচ্ছি, নাচতেছি, যা খুশি তাই করবে পারে।
নিচে ভাঙে গেছে ভাই। এই যে দেখেন, এই যে, এই যে ভাঙে নাই, ভাঙে নাই।
হ্যাঁ, এই যে তোলো তোলো, ভাঙবে না ভাই, ভাঙবে না। সামনে এবং পিছনে দুই সাইডে গাছে নন Temper glass door আছে।
আয় হায় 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 হায়, এটা কি glass door?
হ্যাঁ, নন টেম্পার glass door আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো প্লাস্টিক বডির ভিতরে গ্লাস আছে, এগুলো আবার টেম্পার নাই।
হ্যাঁ।
আর এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৬৫০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা এস এম ডোর অ্যান্ড ইন্টেরিয়রের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু প্লাস্টিক দরজা এবং টেম্পার দরজা আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি সাইদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো। আজকে নাকি ধামাকা প্রাইজে টেম্পার ডোর দিবেন ভাই?
একদম ধামাকা অফারে। আপনি তো জানেন যে আপনার আগের ভিডিওতে এই টেম্পার গ্লাসের একটা হিউজ কালেকশন দিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। প্রচুর প্রচুর ডাবল টেম্পারের গ্লাস ডোর আমি বিক্রি করছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
আলহামদুলিল্লাহ।
তো আজকেও আবার আসছে কিছু নতুন কালেকশন নিয়ে, একটা পার্টির কিছু মাল একই ডিজাইনের মাল ডেলিভারি হবে।
আচ্ছা,
তবে এখানে একটু দেখানোর মতো কিছু আছে, যেমন আমরা সচরাচর লাগিয়ে থাকি হচ্ছে ডাবল টেম্পারের 2.5 ফিট বাই 7 ফিট বাথরুম বারান্দার যে সাইজটা, এখন কিন্তু আমরা সেই সাথে দিচ্ছি বেডরুম সাইজ, কিং সাইজ, একদম কিং সাইজে দিতেছি।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, বেডরুম সাইজ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি পাশ এবং 84 ইঞ্চি হাইট, অর্থাৎ 3 ফিট 7 ফিট সাইজের।
আচ্ছা, হ্যাঁ,
আমরা অসংখ্য প্রায় 4000 ডিজাইন কালেকশন দিয়ে আমরা এই ধরনের বেডরুম সাইজ দিতেছি।
ওকে।
হ্যাঁ,
তো এখন ঘটনা হচ্ছে কি, এগুলো আপনার কাছ থেকে কেন নেবে যদি ভাঙ্গা যায় ভাই?
আরে ভেঙে যাবে মানে এই গ্লাস তো আমরা একটা অগ্নি পরীক্ষা দিয়ে দেখাই, এগুলা একটু ট্রাই করে আপনারা একটু দেখাই, ভাঙবেও না মচকাবেও না, ভাঙলে আমার।
ভাঙবে না? ভাঙলে আপনার ভাই।
এই যে দিছে সাইডে, এবার দেখছেন যে আমার প্রায় 85 কেজি আমার ওয়েট আছে।
আবার পাড়াচ্ছে,
আবার এবার পাড়াচ্ছি, নাচতেছি, যা খুশি তাই করবে পারে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
নিচে ভাঙে গেছে ভাই। উঠান তো ভাই একটু
এটা ডাবল, এই সাইড তোলো, এই সাইড তোলো, এই সাইড থেকে তোলো, এই সাইড থেকে তোলো।
ওই সাইড থেকে, ওই সাইড থেকে। এই যে আমরা এখন উঠায় দেখবো আসলে ভাঙছে কিনা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে, এই যে ভাঙে নাই, ভাঙে নাই।
এই যে তোলো তোলো, ভাঙবে না ভাই, ভাঙবে না। সামনে এবং পিছনে দুই সাইডে গাড়ির সামনের গ্লাস যেরকম প্রোটেক্ট করা থাকে, এরকম হাই টেম্পার।
আয় হায় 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 হায়,
এখানে লোগোটা যদি একটু দেখায়, একেবারে হাই টেম্পার লেখা আছে সামনে এবং পিছনে দুই সাইডে আছে, এটা ভাঙবে না।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, আচ্ছা, ভাঙবে না তো।
না, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফ্রেমের ভিতরে এবং সুন্দর স্মার্ট লক আছে এটার সাথে, একেবারে কমপ্লিট।
আচ্ছা,
এটা কোনো সময় মরিচা ধরবে না, জং ধরবে না এবং গ্লাস ভাঙবে না, ফাটবে না।
হ্যাঁ হ্যাঁ, ফাটবে না।
না,
আচ্ছা, তো ঢাকার বাইরে কেমনে পাঠান ভাই?
আমরা ঢাকার বাইরে এগুলা কোরিয়ারের মাধ্যমে পাঠাই। আমরা যেভাবেই পাঠাই মালগুলো অক্ষত অবস্থায় কাস্টমার বুঝে পায়, কারণ এর মালের কোয়ালিটি খুবই হাই রেঞ্জের।
আচ্ছা, তাই।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমার এখানে আসতে হলে ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটার চৌরাস্তার ঠিক 100 গজ আগে আপনার লেক সিটির অপোজিট পাশে আমার শোরুম, লাবণী পয়েন্ট।
আচ্ছা, লাবণী পয়েন্টে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা তো দেখলাম, এখন ঘটনা হচ্ছে এগুলোর প্রাইস কিরকম নেন?
এইগুলো একেবারে বাজারে এগুলো 11,500, 12,000, 13,000 পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা,
এটা আমি একেবারে পাইকারি দামে মাত্র ৯৫০০ টাকা, একদম ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, কিচ্ছু না, একদম একদম ৯৫০০ টাকা, ৯৫০০।
হাই হাই, ৯৫০০। আচ্ছা, ডেলিভারি কি কাস্টমারকে দিতে হবে?
ডেলিভারি কাস্টমারের, ডেলিভারি চার্জ কাস্টমারের, একেবারে পাইকারি রেটে যে যতটুকু খরচ ওই দামেই বিক্রি, একেবারে ৯৫০০ টাকা ফিক্স।
ডেলিভারি কাস্টমারের। ওকে, বাড়িতে পৌঁছায় দেওয়ার পর্যন্ত দায়িত্ব আপনার,
বাড়িতে পৌঁছায় বলতে যে পর্যন্ত ওনার কোরিয়ারের অফিস আছে সে পর্যন্ত মাল যদি সংখ্যায় বেশি হয়, সে যদি পিক আপ বা অন্য কোনোভাবে নিতে চায় সেক্ষেত্রে আমরা দায়িত্ব নিব তার বাসা পর্যন্ত।
কুরিয়ার আছে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা তো এই যে টেম্পার ডোর দেখলাম, টেম্পারের পাশে কি প্লাস্টিক আছে নাকি ভাই?
টেম্পার ডোর ছাড়াও কিন্তু আছে নন টেম্পার glass door আছে, হ্যাঁ নন টেম্পার glass door আছে, এগুলো প্লাস্টিক বডির ভিতরে গ্লাস আছে, এগুলো আবার টেম্পার নাই।
এটা কি glass door? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ৬৫০০ টাকা।
আচ্ছা,
এবং এছাড়া সব ধরনের পিভিসি কালেকশন আছে, মোস্তফা আছে, RFL আছে, এন মোহাম্মদ, সুপার, A1, Abul খায়ের, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে।
জি
তো দর্শক বন্ধুরা, এইখানে কিন্তু আপনারা প্লাস্টিক, টেম্পার সব ধরনের দরজা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু ক্যাটডোরও দেখতে পাচ্ছি, এই যে ক্যাটডোর আছে,
হ্যাঁ, এটা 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 ফলসাদের যে ক্যাডো, এটা প্লাস্টিক নিতে পারবেন, অ্যালুমিনিয়ামের সাথে মিলায়ও কিন্তু অ্যালুমিনিয়াম তো এটা দেওয়া যাবে।
নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার দিয়ে ম্যাচ করে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, তো এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন, একদম পাইকারি দামে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকায়। মাত্র ৯৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। শেষবারের মতো আরেকবার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আপনার ঘাটার চৌরাস্তার আগে লেক সিটি লাবণী পয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা, তো এই স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে।